আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 19 দিনব্যাপী মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাপনী দিবস। সমাপনী দিবসে আগত মেহমানদের মেহমানদারির জন্য রান্নাঘরের কার্যক্রম চলমান। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে সিরাতের রান্নাবান্নার কাজ আঞ্জাম দেওয়া হয়। ইনশাআল্লাহ ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আপনারা যা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নলার ঝোল, গরুর নলা দিয়ে যে চনার ডালের সাথে পরিবেশন করানো হয়, সেই নলার ঝোলগুলো এখানে প্রস্তুত করা হয়। এখানে চাল ধোয়ার কার্যক্রম চলতেছে। চাল এখান থেকে ভালোভাবে ধুয়ে তারপর ডেকচিতে যাবে। এখন এরপরে যাচ্ছে, আপনাদের ডেকচিতে নিয়ে যাচ্ছে। একসাথে এখানে 10টি ডেকচি দিয়ে ভাত এই ধাপে রান্না করা হয়, কিন্তু একাধিক জায়গায় ভাত রান্নার কার্যক্রম চলে। এখানেও সমপরিমাণ প্রায় 10টি 10টি 20টি মোট এট এ টাইম ভাত রান্নার কাজটা চলমান থাকে, যাতে করে নিরবিচ্ছিন্ন দুই তিনটা মেহমানখানায় খাবার সরবরাহ করা, অর্থাৎ ভাত সরবরাহ করা যায়, সে ব্যবস্থাই করা হয়। হাফ সিদ্ধ ভাত এই জালিগুলোতে রাখা হয়, রান্না করে। রান্না হয়ে গেলে এই যে জালিগুলো প্রস্তুত আছে, মানে রেডি আছে, এখানেই আমরা ভাতগুলো ঢেলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করি, শুকাইয়ে গেলেই তারপরে পরিবেশনের জন্য প্রস্তুত করা হয়।
এখানে বাসন ধোয়ার কাজ চলে। এখানে তিনটা পাত্রের মাধ্যমেই তিনবার করা হয়, ধোয়াটা করা হয়। পানিগুলো আপনারা যতটা হলদে দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে এগুলা টিউবওয়েলের পানি, কিছুটা আয়রন আছে, কিন্তু তিনভাবে ধুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দ্বিতীয়বার আবার ব্যবহার করার জন্য বাসনগুলো উভয় পাশেই পরিষ্কার করা হয়।